আগামী বিশ্বের পরাশক্তি হতে পারে আফগানিস্তান, কারণ অলরেডি মার্কিন ডলারকে পর্যন্ত তারা টেক্কা দিচ্ছে আলহামদুলিল্লাহ।
আগামী বিশ্বের পরাশক্তি হতে মার্কিন ডলারকে পর্যন্ত তারা টেক্কা দিচ্ছে।
কারণটা কি? চুরি নাই, ডাকাতি নাই, ছাগল কাণ্ড নাই, গরু কাণ্ড নাই, তারপরে অ্যাগ্রো ফার্ম কাণ্ড নাই, তারপরে মনে করেন ক্ষমতার অপব্যবহার নাই, এখন কিন্তু নাই।
কারণটা কি? চুরি নাই, ডাকাতি নাই, ছাগল কাণ্ড নাই, তারপরে অ্যাগ্রো ফার্ম কাণ্ড নাই, তারপরে মনে করেন ক্ষমতার অপব্যবহার নাই, এখন কিন্তু নাই।
আফগানিস্তানে কি আছে? ক্রিকেট ছাড়াও আফগানিস্তানে যে পরিমাণ খনি আছে দেখেন, তার একটা তথ্য আমি পড়াশোনা করে বের করেছি তাদের বিভিন্ন সাইটে, যেখানে লেখা হয়েছে এক হাজার দুইশোটির মতো বেশি খনিজ ক্ষেত্র রয়েছে শুধু আফগানিস্তানে।
আফগানিস্তানে কি আছে? ক্রিকেট ছাড়াও আফগানিস্তানে যে পরিমাণ খনি আছে দেখেন, তার একটা তথ্য আমি পড়াশোনা করে বের করেছি তাদের বিভিন্ন সাইটে, যেখানে লেখা হয়েছে এক হাজার দুইশোটির মতো বেশি খনিজ ক্ষেত্র রয়েছে শুধু আফগানিস্তানে, এক হাজার দুইশোটারও বেশি, মানে বারোশো খনি শুধু আফগানিস্তানের এই ভূমির নিচে রয়েছে।
এক হাজার দুইশোটারও বেশি, মানে বারোশো খনি শুধু আফগানিস্তানের এই ভূমির নিচে রয়েছে। সুবহানাল্লাহ বলেন একবার।
সুবহানাল্লাহ বলেন একবার।
দেশটিতে প্রায় তিন ট্রিলিয়ন ডলারের খনিজ সম্পদ রয়েছে, তিন ট্রিলিয়ন ডলার।
দেশটিতে প্রায় তিন ট্রিলিয়ন ডলারের খনিজ সম্পদ রয়েছে, Trillion dollar.
তারপর বলা হয়েছে, অনুমান করা হচ্ছে তিন কোটি আশি লাখ জনসংখ্যার দেশটিতে দুই দশমিক দুই বিলিয়ন টন লোহা, এক দশমিক তিন বিলিয়ন টন মার্বেল, এক দশমিক চার মিলিয়ন টন বিরল খনিজ সম্পদ এবং একশো আশি একশো তিরাশি মিলিয়ন টন অ্যালুমিনিয়াম মজুদ রয়েছে।
তারপর বলা হয়েছে, অনুমান করা হচ্ছে তিন কোটি আশি লাখ জনসংখ্যার দেশটিতে দুই দশমিক দুই বিলিয়ন টন লোহা, এক দশমিক বিলিয়ন টন মার্বেল, এক দশমিক চার মিলিয়ন টন বিরল খনিজ সম্পদ এবং একশো আশি একশো তিরাশি মিলিয়ন টন অ্যালুমিনিয়াম মজুদ রয়েছে।
দেশটির দুটি খনিতে আনুমানিক দুই হাজার ছয়শো আটানব্বই কেজি সোনা মজুদ রয়েছে।
দেশটির দুটি খনিতে আনুমানিক দুই হাজার ছয়শো আটানব্বই কেজি সোনা মজুদ রয়েছে।
কল্পনা করতে পারেন, দুইটা খনিতে সোনা আছে
কল্পনা করতে পারেন, দুইটা খনিতে সোনা আছে
দুই হাজার ছয়শো আটানব্বই কেজি।
দুই হাজার ছয়শো আটানব্বই কেজি।
এই স্বর্ণ যদি তারা উত্তোলন করতে পারে, কি পরিমাণ ডলার তারা কামাইবে?
এই স্বর্ণ যদি তারা উত্তোলন করতে পারে, কি পরিমাণ ডলার তারা কামাইবে?
রাষ্ট্রীয়ভাবে ফাইন্যান্সিয়ালি কতটা শক্তিশালী তারা হবে।
রাষ্ট্রীয়ভাবে ফাইন্যান্সিয়ালি কতটা শক্তিশালী তারা হবে।
চলতি বছর আন্তর্জাতিক কর্পোরেশনের সাথে ষাটটি খনি চুক্তির স্বাক্ষর হয়েছে।
চলতি বছর আন্তর্জাতিক কর্পোরেশনের সাথে ষাটটি খনি চুক্তি স্বাক্ষর হয়েছে।
অংশগ্রহণকারী কোম্পানিগুলো আগামী তিন দশকে ছয়শো কোটি ডলারের বেশি বিনিয়োগ করবে, ছয়শো কোটি বিলিয়ন ডলারের বেশি বিনিয়োগ করবে।
অংশগ্রহণকারী কোম্পানিগুলো আগামী তিন দশকে ছয়শো কোটি ডলারের বেশি বিনিয়োগ করবে, ছয়শো কোটি ডলারের বেশি বিনিয়োগ করবে।
আচ্ছা, চুক্তি অনুযায়ী আফগান রাষ্ট্রের হাতে সোনার পরিমাণ ছাপ্পান্ন শতাংশ, তামার বারো শতাংশ, সীসার বিশ শতাংশ এবং লোহার তেরো শতাংশ শেয়ার রয়েছে।
আচ্ছা, চুক্তি অনুযায়ী আফগান রাষ্ট্রের হাতে সোনার পরিমাণ ছাপ্পান্ন শতাংশ, তামার বারো শতাংশ, সীসার বিশ শতাংশ এবং লোহার তেরো শতাংশ শেয়ার রয়েছে।
আচ্ছা, এ তো গেল হচ্ছে খনির কথা।
আচ্ছা, এ তো গেল হচ্ছে খনির কথা।
এবার আসেন, এই আফগানিস্তানের কয়েকদিন আগে যে সুপার কার তৈরি করলো মাডা নাইন, গোটা পশ্চিমা বিশ্ব এবং ইউরোপের সবাই কিন্তু অবাক যে আরে এই মোল্লারা এগুলো কিভাবে করলো।
এবার আসেন, এই আফগানিস্তানের কয়েকদিন আগে যে সুপার কার তৈরি করলো মাডা নাইন, গোটা পশ্চিমা বিশ্ব এবং ইউরোপের সবাই কিন্তু অবাক যে আরে এই মোল্লারা এগুলো কিভাবে করলো।
এছাড়া আমরা ছাত্র ভাই বলি অনেকে যে এরা কিভাবে এটা তৈরি করলো।
এছাড়া আমরা ছাত্র ভাই বলি অনেকে যে এরা কিভাবে এটা তৈরি করলো।
মেন কথা হচ্ছে কি জানেন, যখন কোরআন কোনো জায়গায় ঢোকে, ধর্মীয় শাসন যখন তাদের ভেতরে আসে, আল্লাহ ভীতি যখন তাদের ভেতরে থাক, যদি কোনো জাতির ভিতরে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানি সাহায্য তাদের উপরে পাঠান, মেধা তাদের স্বচ্ছ হয়, দুর্নীতি না থাকলে সে দেশটা অটোমেটিক উন্নত হয়।
মেন কথা হচ্ছে কি জানেন, যখন কোরআন কোনো জায়গায় ঢুকে, ধর্মীয় শাসন যখন তাদের ভেতরে আসে, আল্লাহ ভীতি যখন তাদের ভেতরে থাকবে, যদি কোনো জাতির ভিতরে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানি সাহায্য তাদের উপরে পাঠান, মেধা তাদের স্বচ্ছ হয়, দুর্নীতি না থাকলে সেই দেশটা অটোমেটিক উন্নত হয়।
মাডা নাইন সেই কাজটাই কিন্তু আমরা দেখেছি যে তাদের পক্ষ থেকে যেটা করেছে, এটা সারা বিশ্বে কিন্তু প্রশংসা কুড়াচ্ছে।
মাডা নাইন সেই কাজটাই কিন্তু আমরা দেখেছি যে তাদের পক্ষ থেকে যেটা করেছে এটা সারা বিশ্বে কিন্তু প্রশংসা কুড়াচ্ছে।
এবার আসেন সুয়েজ খাল, সারা বিশ্বের বুকে পরিচিত এবং প্রসিদ্ধ একটি খাল।
এবার আসেন সুয়েজ খাল, সারা বিশ্বের বুকে পরিচিত এবং প্রসিদ্ধ একটি খাল।
আপনারা হয়তোবা অনেকেই জানেন যে আফগানিস্তান একটা মেগা প্রজেক্ট, আমরা যেমন পদ্মা ব্রিজ নিয়ে কাজ করছি, তাদেরও একটা মেগা প্রজেক্ট বা বড় প্রকল্প ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে।
আপনারা হয়তোবা অনেকেই জানেন জানেন যে আফগানিস্তান একটা মেগা প্রজেক্ট, আমরা যেমন পদ্মা ব্রিজ নিয়ে কাজ করছি, তাদের একটা মেগা প্রজেক্ট বা বড় প্রকল্প ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে এবং সেই প্রকল্পটি বালির ওপর গর্জন করছে এক ঝাঁক অত্যাধুনিক খনন যন্ত্র।
এবং সেই প্রকল্পটি বালির ওপর গর্জন করছে একঝাঁক অত্যাধুনিক খনন যন্ত্র। প্রকল্পটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে উত্তর আফগানিস্তানের শুষ্ক এলাকায় আমুদরিয়া নদী নদীর বিশ শতাংশ পানি প্রবাহিত করা যায়।
প্রকল্পটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে উত্তর আফগানিস্তানের শুষ্ক এলাকায় আমুদরিয়া নদী নদীর বিশ শতাংশ পানি প্রবাহিত করা যায়।
আফগান সরকারের আশা, প্রকল্প বাস্তবায়িত হলে মধ্য এশিয়ার অন্যতম দীর্ঘতম নদীর পানিতে সবুজ হয়ে উঠবে দেশটির সাড়ে পাঁচ লাখ হেক্টর মরুভূমি।
আফগান সরকারের আশা প্রকল্প বাস্তবায়িত হলে মধ্য এশিয়ার অন্যতম দীর্ঘতম নদীর পানিতে সবুজ হয়ে উঠবে দেশটির সাড়ে পাঁচ লাখ হেক্টর মরুভূমি।
কল্পনা করতে পারেন?
কল্পনা করতে পারেন?
বুঝবেন না অনেকে।
বুঝবেন না অনেকে, বুঝবেন না অনেকে।
দুইশো পঁচাশি কিলোমিটার খাল তারা খনন করছে, যেখান দিয়ে জাহাজ চলতে পারবে, যেখান দিয়ে ফেরি চলতে পারবে, যেখান দিয়ে মানে আন্তর্জাতিক কোনো মানে পরিবহন যদি যায়, মানে চলতে চায় সে চলতে পারবে।
দুইশো পঁচাশি কিলোমিটার খাল তারা খনন করছে, যেখান দিয়ে জাহাজ চলতে পারবে, যেখান দিয়ে ফেরি চলতে পারবে, যেখান দিয়ে মানে আন্তর্জাতিক কোনো মানে পরিবহন যদি যায় মানে চলতে চায় সে চলতে পারবে।
এবং এই লাখ লাখ হেক্টর জমি, যেই জমির আপনার সেচ সেচের কাজ এখানকার পানি দিয়ে করা যাবে।
এবং এই লাখ লাখ হেক্টর জমি, যেই জমির আপনার সেচ সেচের কাজ এখানকার পানি দিয়ে করা যাবে।
আফগানিস্তান, তারপরে এই যে Uzbekistan, Kazakhstan, Kyrgyzstan, Turkmenistan, হ্যাঁ এই সমস্ত দেশগুলা, যেমন উজবেকিস্তান, এর আশপাশ পুরো দেশে কিন্তু নদী নাই, আপনারা হয়তো বা অনেকে মানে জানেন।
আফগানিস্তান, তারপরে এই যে Uzbekistan, Kazakhstan, Turkmenistan, হ্যাঁ এই সমস্ত দেশগুলা, যেমন উজবেকিস্তান, এর আশপাশ পুরো দেশে কিন্তু নদী নাই, আপনারা হয়তো বা অনেকে মানে জানেন।
এবং এদের কিন্তু কোনো মানে বন্দর নাই, স্থল বন্দর যেটা, মানে আমাদের যেমন চিটাগাংয়ে আছে, পশ্চিমা বিশ্বের সাথে আমাদের পণ্য আমদানি রপ্তানি হয় জাহাজে করে, উজবেকিস্তানের সাথে কিন্তু হয় না।
এবং এদের কিন্তু কোনো মানে বন্দর নাই, স্থল বন্দর যেটা, মানে আমাদের যেমন চিটাগাংয়ে আছে, পশ্চিমা বিশ্বের সাথে আমাদের পণ্য আমদানি রপ্তানি হয় জাহাজে করে, উজবেকিস্তানের সাথে কিন্তু হয় না।
তো আফগানিস্তানের এই অঞ্চলটায় একটা খাল প্রয়োজন ছিল, যে খালের আয়তন হচ্ছে দুইশো পঁচাশি কিলোমিটার, মরুভূমি, শুধু মানে বালু আর বালু।
তো আফগানিস্তানের এই অঞ্চলটায় একটা খাল প্রয়োজন ছিল, যে খালের আয়তন হচ্ছে দুইশো পঁচাশি কিলোমিটার, মরুভূমি, শুধু মানে বালু আর বালু।
সেই জায়গাটায় অলরেডি একশো কিলোমিটার পর্যন্ত খাল তারা খনন করে ফেলেছে।
সেই জায়গাটায় অলরেডি একশো কিলোমিটার পর্যন্ত খাল তারা খনন করে ফেলেছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
তো এখানে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মেধা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, পরিশ্রম করার মানসিকতা দিয়েছে?
তো এখানে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মেধা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, পরিশ্রম করার মানসিকতা দিয়েছে।
চুরি করলে হাত কেটে ফেলে, এখন কোনো জেনা ব্যভিচার নাই, মারামারি হানাহানি নাই, যে অস্থিতিশীল পরিস্থিতি।
চুরি করলে হাত কেটে ফেলে, এখন কোনো জেনা ব্যভিচার নাই, মারামারি হানাহানি নাই, যে অস্থিতিশীল পরিস্থিতি।
এবং পশ্চিমা বিশ্বের যারা এই দেশটাকে সন্ত্রাসী দেশ বলতো, তারা এখন মডেল দেশ বলতেছে যে এত অল্প সময়ে কিভাবে ঘুরে দাঁড়ালো, বিশ বছর যে দেশটার মধ্যে যুদ্ধ বিদ্রোহ হয়েছে সে দেশটা এত অল্প সময় কিভাবে ঘুরে দাঁড়াচ্ছে, সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহম।
এবং পশ্চিমা বিশ্বের যারা এই দেশটাকে সন্ত্রাসী দেশ বলতো, তারা এখন মডেল দেশ বলতেছে যে এত অল্প সময়ে কিভাবে ঘুরে দাঁড়ালো, বিশ বছর যে দেশটার মধ্যে যুদ্ধ বিদ্রোহ হয়েছে সেই দেশটা এত অল্প সময় কিভাবে ঘুরে দাঁড়াচ্ছে, সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহম।
এজন্য প্রিয় ভাইরা আমার, মূল যে পরিবর্তনটা হচ্ছে মূলত কোরআনের প্রভাবে।
এজন্য প্রিয় ভাইরা আমার, মূল যে পরিবর্তনটা হচ্ছে মূলত কোরআনের প্রভাবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের থেকে শিক্ষা গ্রহণ করে আমাদেরকেও কোরআন অনুযায়ী জীবনযাপন করার এবং শাসন কার্য চালানোর, কোরআনের ফর্মুলা অনুযায়ী আমাদের সমাজ ব্যবস্থা, পরিবার, পারিবারিক ব্যবস্থা, আমাদের হানাফি মাযহাবের অধিকাংশ ইসলামিক স্কলাররা খোলা রাখা না, বন্ধ রাখার পক্ষে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের থেকে শিক্ষা গ্রহণ করে আমাদেরকেও কোরআন অনুযায়ী জীবনযাপন করার এবং শাসন কার্য চালানোর কোরআনের ফর্মুলা অনুযায়ী আমাদের সমাজ ব্যবস্থা, পরিবার, পারিবারিক আমাদের হানাফি মাযহাবের অধিকাংশ ইসলামিক স্কলাররা খোলা রাখা না, বন্ধ রাখার পক্ষে।
কারণটা কি?
কারণটা কি?
কারণ ওই যে ইংরেজিতেও কিন্তু একটা কথা বলা হয় যে face is the index of mind, ঠিক আছে?
কারণ ওই যে ইংরেজিতেও কিন্তু একটা কথা বলা হয় যে face is the index of mind, ঠিক আছে?
Face is the index of mind, মানে মুখমণ্ডলী হচ্ছে মনের বহির্প্রকাশ, তাই না?
Face is the index of mind, মানে মুখমণ্ডলী হচ্ছে মনের বহির্প্রকাশ, তাই না?
আপনার ভেতরের চিত্রটা, আপনি যখন হাসেন তখন বোঝা যায় যে আপনার অন্তরে এখন খুশি আছে।
আপনার ভেতরের চিত্রটা, আপনি যখন হাসেন তখন বোঝা যায় যে আপনার অন্তরে এখন খুশি আছে।
আপনি যখন মুখটাকে একেবারে কালা করে রাখেন তখন বোঝা যায় যে আপনি কোনো কারণে অখুশি আছেন।
আপনি যখন মুখটাকে একেবারে কালা করে রাখেন তখন বোঝা যায় যে আপনি কোনো কারণে অখুশি আছেন।
তার মানে কি, একজন মানুষের, আপনি যখন বউ দেখতে যান, আপনি যায় কি আপনার বউয়ের হাত দেখছেন প্রথমে?
তার মানে কি, একজন মানুষের, আপনি যখন বউ দেখতে যান, আপনি যায় কি আপনার বউয়ের হাত দেখছেন প্রথমে? হাত দেখছেন মুখ না দেখে কি আপনি বলছেন যে দেখি
মুখ না দেখে কি আপনি বলছেন যে দেখি তোমার একটু পাটা দেখি, দুই পাটা দেখি।
তোমার একটু পাটা দেখি, দুই পাটা দেখি।
কোনো পাগলও কি কথা বলে নাকি?
কোনো পাগলও কি কথা বলে নাকি?
বউ দেখতে যে মুখ না দেখে বললে যে পা দেখি, তোমার হাত দেখি, কথা বলে কেউ?
বউ দেখতে যে মুখ না দেখে বললো যে পা দেখি, তোমার হাত দেখি, কথা বলে কেউ?
কেউ কিন্তু বলে না।
কেউ কিন্তু বলে না।
তার মানে কি, আমাদের চেহারার এই যে ফেসটা, এটা হচ্ছে আমাদের নিউক্লিয়ার পয়েন্ট শরীরের, বুঝছেন?
তার মানে কি, আমাদের চেহারার এই যে ফেসটা, এটা হচ্ছে আমাদের নিউক্লিয়ার পয়েন্ট শরীরের, বুঝছেন?
মানে ফেসটা দেখে কিন্তু মানুষ সুন্দর কিনা এটা কিন্তু মানে স্বীকৃতি দেয়।
মানে ফেসটা দেখে কিন্তু মানুষ সুন্দর কিনা এটা কিন্তু মানে স্বীকৃতি দেয়।
অনেকে দেখবেন আঙ্গুলগুলো এত সুন্দর দেখতে, কিন্তু ঠোঁটগুলো এরকম মোড়া মোড়া আছে না?
অনেকে দেখবেন আঙ্গুলগুলো এত সুন্দর দেখতে, কিন্তু ঠোঁটগুলো এরকম মোড়া মোড়া আছে না?
তো কি হয়, চেহারা সুন্দর, বডি স্লিম, আঙ্গুল সুন্দর, পা সুন্দর, হাঁটার স্টাইল সুন্দর, মাথার চুল সুন্দর, কিন্তু নাকটা একেবারে বোসা, ঠোঁটগুলো মোটা, এই জন্য পছন্দ করে না।
তো কি হয়, চেহারা সুন্দর, বডি স্লিম, আঙ্গুল সুন্দর, পা সুন্দর, হাঁটার স্টাইল সুন্দর, মাথার চুল সুন্দর, কিন্তু নাকটা একেবারে বোসা, ঠোঁটগুলো মোটা, এই জন্য পছন্দ করে না।
কারণ কি, মানুষ মানুষের সৌন্দর্য নির্ধারণ করা হচ্ছে তার চেহারা দেখে, ফেস দেখে, তার বডি দেখে না।
কারণ কি, মানুষ মানুষের সৌন্দর্য নির্ধারণ করা হচ্ছে তার চেহারা দেখে, ফেস দেখে, তার বডি দেখে না, কিন্তু প্রথমে দেখে ফেস, তারপরে আদার্স অন্যান্য বিষয়গুলো।
কিন্তু প্রথমে দেখে ফেস, তারপরে আদার্স অন্যান্য বিষয়গুলো। তো এখন ফেস বা চেহারাটা যখন আপনি খোলা রাখবেন, তখন আপনার এই সৌন্দর্যটা আর ঢেকে থাকবে না, তখন কিন্তু এটা বহির্প্রকাশ ঘটে যাবে।
এখন ফেস বা চেহারাটা যখন আপনি খোলা রাখবেন তখন আপনার এই সৌন্দর্যটা আর ঢেকে থাকবে না, তখন কিন্তু এটা বহির্প্রকাশ ঘটে যাবে।
এই জন্য আপনি আমার বাংলাদেশের আমার মা বোনদের যারা আমাদেরকে ফলো করেন বা আলোচনাগুলো শুনেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে পর্দা যেহেতু করেন, সেহেতু নবীজির স্ত্রীরা যেভাবে মুখটা ঢেকে রেখে করেছে, আপনারা সেভাবেই করার চেষ্টা করেন ইনশাআল্লাহ তাআলা।
এই জন্য আপনি আমি বাংলাদেশের আমার মা বোনদের যারা আমাদেরকে ফলো করেন বা আলোচনাগুলো শুনেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে পর্দা যেহেতু করেন, সেহেতু স্ত্রীরা যেভাবে মুখটা ঢেকে রেখে করেছে, আপনারা সেভাবেই করার চেষ্টা করেন ইনশাআল্লাহ তাআলা।
এরপরে দেখেন একটা হাদিস, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নান নাযারাতা সাহমুন মিন সিহাব ইবলিস মাসমুমুন মান তারাকাহা মাখাফাতি আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতুহু ফি কলবি।
এরপরে দেখেন একটা হাদিস, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নান নাযারাতা সাহমুন মিন সিহাব ইবলিস মাসমুমুন মান তারাকাহা মাখাফাতি আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতুহু ফি কলবি।
হাদিসটি রয়েছে কানজুমুল উম্মালের মধ্যে, হাদিস নাম্বার তেরো হাজার আটষট্টি।
হাদিসটি রয়েছে কানজুল উম্মালের মধ্যে, হাদিস নাম্বার তেরো হাজার আটষট্টি।
কি বলছেন?
কি বলছেন? কি বলছেন?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনিয়ন্ত্রিত দৃষ্টি হচ্ছে ইবলিসের বিষাক্ত তীরসমূহের অন্যতম।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনিয়ন্ত্রিত দৃষ্টি হচ্ছে ইবলিসের বিষাক্ত তীরসমূহের অন্যতম।
যে ব্যক্তি আমার ভয়ে তা পরিত্যাগ করে তাহলে আমি তা ঈমানে পরিবর্তন করে দিব, যার স্বাদ সে অন্তরে অনুভব করবে।
যে ব্যক্তি আমার ভয়ে তা পরিত্যাগ করে তাহলে আমি তা ঈমানে পরিবর্তন করে দিব, যার স্বাদ সে অন্তরে অনুভব করবে।
সুতরাং চেহারাটা আমরা খোলা রাখবো না, চেহারাটা আমরা ঢেকে রেখেই আমরা পর্দা করার চেষ্টা করব।
সুতরাং চেহারাটা আমরা খোলা রাখবো না, চেহারাটা আমরা ঢেকে রেখেই আমরা পর্দা করার চেষ্টা করব।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সেই তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সেই তৌফিক দান করেন।
কারণ চেহারা যখন খোলা থাকে ফিতনা তখন বেড়ে যায়, চেহারা যখন খোলা থাকে মানুষজন তাকে নিয়ে ব্যাড কমেন্ট করে।
কারণ চেহারা যখন খোলা থাকে ফিতনা তখন বেড়ে যায়, চেহারা যখন খোলা থাকে মানুষজন তাকে নিয়ে ব্যাড কমেন্ট করে।
অনেকে কিন্তু ফেসবুকে বলে যে মেয়েটা দেখে আমি ক্রাশ খেয়েছি রে দোস্ত, ক্রাশ।
অনেকে কিন্তু ফেসবুকে বলে যে মেয়েটা দেখে আমি ক্রাশ খেয়েছি রে দোস্ত, ক্রাশ।
আপনি যাকে ক্রাশ বলতেছেন নবীজি তাকে জেনা বলতেছে, বুঝছেন?
আপনি যাকে ক্রাশ বলতেছেন নবীজি তাকে জেনা বলতেছে, বুঝছেন?
আপনি যাকে বলতেছেন ক্রাশ, নবীজি তাকে বলতেছে জেনা।
আপনি যাকে বলতেছেন ক্রাশ, নবীজি তাকে বলতেছে জেনা।
সুতরাং ক্রাশ ট্রাশ খাওয়া যাবে না, ভাত খান, মাছ খান, গোশ খান, মেয়েদের ক্রাশ খায়েন না, নাহলে জাহান্নামে যাবেন।
সুতরাং ক্রাশ ট্রাশ খাওয়া যাবে না, ভাত খান, মাছ খান, গোশ খান, মেয়েদের ক্রাশ খান, জাহান্নামে যাবেন।
আল্লাহ বুঝদান করুক।
আল্লাহ বুঝদান করুক।